নিয়ত করেছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না, যেই বলেছে ইয়াকা না, পিছন দিয়ে বলছে ব্যাপার কি, what is this, এটা আবার কি? আর একবার বলে দেখ, ও ইয়াকা না, যেই বলেছে ওর মিজাজ বিশাল খারাপ, আর একবার সামনে বলে দেখ, কানা নামাজ হবে না। ওকে বললি কেন? ওই মানে তিনবার বলেছিস। আমাদের সমাজে এরকম কিনো কানা আছে, কোরআন থেকে বলবেন তারপর ইচ্ছা করে গায়ের উপরে নেবে, ঠিক কিনা? তবে আপনারা বাদে। এখন এই মহিলা আর চোখে দেখে না, পাথর মারতে পারলেন না, আবু বকরকে শাসাচ্ছে, এই তোর বন্ধুকে বলে দিস, মুজাম্মামান আসাইনা ওয়া আমরাহু আবাইনা ওয়া দীনাহু কালাইনা। তোর বন্ধুকে বলিস, তোর বন্ধু লেজ কাটা নির্বংশ, তার চাইতে চরিত্রহীন মানুষ, খারাপ মানুষ আর কেউ নাই। জোরে কর নাউজুবিল্লাহ। ঠিক একই কথা আমার কুষ্টিয়া জেলার পাশের জেলার ঝিনাইদহ জেলার এক লোক, নাম বলবো না, চুল বড়, তিনি একবার ফেসবুক লাইভ করে বলেছিলেন আমার নবী নাকি ডাকাত ছিল। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ। আমার নবীকে নিয়ে যারাই বাজে চিন্তা করবে এদেরকে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? ইউনূস সরকারকে বলতে চাই, আপনি পানির উপরে কিন্তু ভেসে আসেন নাই, ছাত্রদের রক্তের উপর দিয়ে আপনি কিন্তু এখানে ক্ষমতায় এসেছেন। আপনার বাইরের সাথে সম্পর্ক ভালো, ওই জানোয়ার যেখানেই থাক তাকে দেশে আনতে হবে, আনার পরে বাইতুল মুকাররমের সামনে দাঁড় করিয়ে ফাঁসি দিতে হবে। এই বিচার কে কে চাও তাকবীর দিয়ে আল্লাহকে দেখায় দাও। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো বলে ঘরে ঘরে জ্বালো, আর কতকাল ঘরে জ্বালাবেন? ঘরে জ্বালাতে জ্বালাতে মায়ের খাতে খাতে পিঠ শেষ, আর ঘরে জ্বালায় এটা আসল জায়গায় জ্বালাতে হবে এবার। ঠিক কিনা জোরে বলেন? জীবনে অনেক কিছুই দেখেছি, কোনো কিছুতে আমরা শান্তি পাই নাই। এবার শুধু বাকি আছে আল্লাহর কোরআন দিয়ে সমাজ চললে কেমন দেখা যায়, আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। আপনার কি রাজি আছেন আল্লাহর কোরআন পার্লামেন্টে যাক, আল্লাহর কোরআন দিয়ে সমাজ চলুক? কে কে চান দু হাত দিয়ে আল্লাহকে দেখান তো দেখি। আল্লাহ তিনি কবুল করে ধরে বলেন আমিন। এখানে সবাই হাত তুলে বলছে ঠিক রাজি আছি, কিন্তু যখনই ওই টাইম আসে, ওরে বাবা নামাজে কপালে দাগ পড়ে গেছে, 500 টাকা।
আর একটু জিকির করে সবাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। দ্রুত লাইন দেন ভাই।
আলহামদুলিল্লাহ। আমি আসলে বুঝতে পারতেছি না, আমার এই বছরের প্রত্যেকটা মাহফিলে ঠিক মেন পয়েন্টে গিয়ে কারেন্ট চলে যাচ্ছে, প্রত্যেকটা মাহফিলে। কিছু হচ্ছে কিনা আল্লাহ ভালো জানে। হ্যাঁ, অন্য কোনো বক্তার কিন্তু যাচ্ছে না, খালি আমার চলে যাচ্ছে কারেন্ট। কি হচ্ছে খবর আল্লাহ ভালো জানে। হ্যাঁ, আপনি কি বুঝতে পারছেন আমরা এদেশে এখনো নিরাপদ না? কথা মনে বোঝেন না মনে হয়? বন্ধুরে আমার, কষ্ট নিয়েন না মনে, সময় বেশি নেব না। কোরআনুল কারীম থেকে দুই জায়গা থেকে অল্প অল্প করে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। দুইটা থেকে দুই তিনটা আয়াত তেলাওয়াত করেছি, সেখানেই কথা বলবো। আমার দিকে তাকান প্রিয় ভাইয়েরা, কেউ যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক তাকে তিনটা পুরস্কার দেবেন। 3 নম্বর পুরস্কার, ثم ننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا। আল্লাহু আকবার বলেন। সূরাতু মারিয়াম, কোরআনুল কারীমের 16 নম্বর পারা, 19 নম্বর সূরা, 72 নম্বর আয়াতে কারিমা। কষ্ট হচ্ছে আপনাদের ভাই? কষ্ট হচ্ছে কি? তাকান আমার দিকে। যে মানুষের অন্তরে আল্লাহর ভয়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আমাদেরকে আপনাদেরকে জাহান্নাম থেকে মাফ করে দিবেন। আর উল্টা দিকে যারা জালেম, যারা জুলুম করে, অত্যাচার করে, হাসরের ময়দানে ওয়ানাদারুজ জালিমিনা, জালেমদেরকে উল্টা করে, that means মাথা নিচু আর পাও উপরে। বুঝতে পারতেছেন তো? হ্যাঁ, দিয়ে এরপরে এর আগে আল্লাহ জালেমদেরকে চার ভাবে গ্রেফতার করবে। হুজুর ওইটাও কোরআন শরীফে আছে, থাকবে না মানে? কথা কথা দেখে চার ভাবে গ্রেফতার হবে, এরপরে রিমান্ড হবে। কেমনে গ্রেফতার, কেমনে রিমান্ড, আমরা এই কথাগুলো বলবো ইনশাআল্লাহ। যদি আল্লাহর ভয় থাকে আল্লাহ জাহান্নাম থেকে মাফ করে দিবে। এবার আসেন কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করে দিই, সবাই আমার সাথে পড়েন জবান ছেড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একসাথে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
আল্লাহু আকবার বলেন। সূরা ইয়াসিনের আয়াতে কারিমা 17, 18, 19, 20, এখান থেকে আমরা কয়েকটা কথা বলবো। এই আয়াতগুলো নাযিল হওয়ার কারণটা একটু বলি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ঈমান আনলেন। ঈমান আনার কারণে ওনার মালিক, ওনার মনিব ধরলেন তাকে। ধরার পরে কি ব্যাপার, দুই একটা যুবক উঠে যায়, মুরব্বীরা উঠলে পারে মানা যাবে, যুবক যদি যায় তাহলে বলবো সমস্যা আছে, ব্যাটারি একবারে ফিউজ হয়ে গেছে, চলবে না। কথা কন ঠিক কিনা? তুমি কিসের যুবক? হ্যাঁ? খেয়াল করেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ঈমান আনলাম, আমার মালিক আমার মনিব আমাকে ধরার পরে জ্বলন্ত অঙ্গার, জ্বলন্ত আগুন, এরকম আগুন জ্বলতেছে। খাব্বাব বলেন, আমার দুই হাত বাঁধা হলো, দুই পাও বাঁধা হলো, বাঁধার পরে জ্বলন্ত আগুনের উপরে আমাকে শায়িত করা হলো, শুয়ে দেওয়া হলো। শুয়ে দেওয়ার পরে আমার গায়ের গোশতগুলো, চামড়াগুলো ঝলসে গিয়ে আগুনটা নিভে গেছে। এরপরও ছাড়ত না। এমন কঠিন পরিস্থিতিতে আমি যখন আর সহ্য করতে পারতাম না, ওদের মনের খায়েশ না মিটা পর্যন্ত ওরা ছাড়ত না। একদিন আমাকে ছেড়ে দিল। এই অবস্থায় আমি নবীজির কাছে গেলাম। নবীজির কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ। হে নবী, আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, আল্লাহর কাছে কি একটু দোয়া করবেন না, একটু দোয়া করবেন না যেন আল্লাহ আমাদেরকে সহযোগিতা করে।
সুইচটা দেন তো, সুইচটা দেখেন,
এ কথা বলতে না বলতেই নবীজির মুখের কাছে গুনগুন গুনগুন করে মৌমাছির মতো আওয়াজ শুরু হলো।
সুইচ।
তার মানে এক্ষুনি জিব্রাইল আসবেন, এক্ষুনি জিব্রাইল চলে আসলেন। আসার পরে সূরা ইয়াসিনের আয়াতে কারিমা 14 থেকে শুরু করে 21, 22, 23 পর্যন্ত আয়াতগুলো আল্লাহর নবীজির কাছে জিব্রাইল এসে বললেন, নবী আপনার এই সাহাবাদেরকে একখানে করেন, যাদেরকে জুলুম করা হয়েছে, গায়ের চামড়া তুলে নেওয়া হয়েছে। মুফতি কাজী ইব্রাহিম কত বয়স চিন্তা করেন তো, তারে ধরে ডিবি অফিসে নিয়ে যাওয়ার পরে একটা হিন্দু অফিসার পিলাস দিয়ে, বন্ধুগণ আমার, তার বৃদ্ধা আঙ্গুলে এমন জোরে চাপ দিয়েছে 6 মাস পর্যন্ত এখান থেকে রক্তক্ষরণ হয়েছে, নাউজুবিল্লাহ। আর একটা চাকু দিয়া পায়ের উপরে খোঁচাখুচি করেছে। এখন যদি ওই পুলিশকে, ওই হিন্দু পুলিশকে যদি এখন মারা হয়, ধরা হয়, ও বলবে আমি তো সংখ্যালঘু। কিরে, এখন সংখ্যালঘু মানে? কথা বলতে বাটাম দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই?
কারেন্ট গেছিল।
জিব্রাইল এসে বলছে, নবী আপনার সাহাবীদেরকে ঘটনা শোনান।
আজ থেকে 4000 বছর আগের একটা ঘটনা।
লাইন তো বারবার খুলি লাগাইলাম।
ওই এলাকায় এক রাজা ছিল, তিনি ছিল স্বৈরাচার।
আরে ওটা তো
স্বৈরাচারের দোষ হচ্ছে তিনটা, অপরাধ তিনটা। সে হয় জালেম, এরপরে নিষ্ঠুর, এরপরে সে হয় মূর্তি পূজক।
হ্যাঁ,
কেমন নিষ্ঠুর!
ভোল্টেজ আছে 28।
2006 সালে 28শে অক্টোবর মনে আছে আপনাদের? লগি বৈঠা দিয়ে হাফেজে কোরআন জসিম ভাইকে পিটানোর পরে লাশের উপরে ড্যান্স করছে। আমি কুষ্টিয়া থেকে অনেকদিন আগে রংপুরে মাহফিলে আসতেছিলাম, একটা কুকুর অ্যাক্সিডেন্ট করে মারা গেছে অনেক দূরে।
না, বন্ধ বাড়ায় নাই তো।
আমার পাশের থেকে আমি উঠি, তখন ওর ড্রাইভারকে গিয়ে বলছি যে মামা, এই গাড়ির চাকাটা আপনি কুকুরের গার উপর দিয়ে নিয়ে যান।
আচ্ছা
আমার বলছে আপনি হুজুর না খেজুর?
ভাই, একটু বিজি বিষয়।
তার মানে মামা আপনি একটা মানুষ, একটা কুকুরের প্রতি আপনার মায়া নাই, প্রাণীর প্রতি মায়া নাই। মামা আমি বুঝাতে আসলাম, প্রাণীর প্রতি মায়া আছে, হাফেজে কোরআনকে পিটায় ড্যান্স করলো, ওদের কি একটু মায়া নেই? কথা কন না কে ভাই? আবার ওরা নাকি সোনার ছেলে, ওরে বাপরে বাপ। বন্ধু, নবীজি এসে, নবীজির কাছে জিব্রাইল এসে বলছেন, আপনি এই ঘটনা শোনায় দেন। সিরিয়ার একটা এলাকা, নাম হচ্ছে ইন্তাকিয়া, ওই দেশের রাজার নাম ছিল ইন্তাইকাস। তার এই তিনটা অপরাধ ছিল, শুধু মূর্তি বানাতো, আর এদেরকে ধরে জেলখানায় ভরে রাখতো। দুইজন নবী সেই এলাকাতে গেল।